কবিতাটার নাম মহাকাল, লেখক সাহিত্যিক কবি হরিনারায়ণ পোদ্দার। তুই আয় রে আয়, তোর যাবার সময় বয়ে যায়, মহাকাল তোকে দিচ্ছে ডাক, ছুটতে ছুটতে আয়। আয় রে আয়, অন্ধকারে তোর চোখ বুজে যায়, পাশে তোর আত্মীয় বন্ধুরা দাঁড়িয়ে আছে, দেখতে দেখতে আয়। আয় রে আয়, তোর মন ছুটে যায়, অন্ধকারে জীবনের আলো নিয়ে যায়, নিভে যায়। ছেলে মেয়ে নাতি নাতনি তোর প্রেয়সী অশ্রুনয়নে দাঁড়িয়ে আছে, দেখতে দেখতে আয়। অন্ধকারে আয়, যাবার সময় বয়ে যায়, মন চলে যায়, সব ফেলে আয়। স্বপ্নের বাড়ি দাঁড়িয়ে আছে, ভালো করে দেখতে দেখতে আয়। তুই মাতৃভূমিতে শুয়ে আসিস, তোর চোখ বুজে যায়, সুখসাগরের মাঝে তুই বিদায়ের গান গেয়ে যা। তোর চিতা সাজানো হচ্ছে, ভালো করে দেখতে দেখতে আয়। তুই মাতৃভূমিতে শুয়ে আছিস, তোর চোখ বুজে যায়, সুখসাগরের মাঝে তুই বিদায়ের গান গেয়ে যা। তোর চিতা সাজানো হচ্ছে, ভালো করে দেখতে দেখতে আয়। তোর সাথে এত লোক কেন তোকে বহন করে নিয়ে যায়, পুষ্পচন্দন মাখিয়ে নিয়ে যায়। তোর প্রেয়সী বাড়ির মঙ্গলের জন্য গোবর ছড়া দিয়ে যায়। ফুলের বিছানায় শুয়ে আসিস তুই, বন্ধুরা তোর গলায় ফুলের মালা পরিয়ে দিয়ে যায়। ওই দেখা যায় মহাকাল তোকে নিয়ে যায়, লোকেরা সব মিলে রাম গুণাগুণ গেয়ে যায়। তো এই কবিতাটা আমি লিখেছি, তখন এই কবিতাটা লিখি তখন আমার মন একটা ভারাক্রান্ত হয়ে আসে। কারণ যারা জন্মায় তারা তো সবাইকে যেতে হয়, কিন্তু যাওয়ার চিন্তা তখন করে না। যখন সময় হয়ে যায়, যাওয়ার সময়ের কাছে যখন আসে, তখন সে বুঝতে পারে আমার আর সময় নেই। হ্যাঁ, কেউ সাত দিন ভোগে, কেউ দশ দিন ভোগে, কেউ এক দুই মিনিটে চলে যায়। তো এইটা লিখেছি আমি, ছেলে মেয়ে নাতনিরা দাঁড়িয়ে আছে, তোর প্রিয়সীও দাঁড়িয়ে আছে, তারা সবাই অশ্রুনয়নে তোকে দেখছে। তারপরে আমি লিখেছি যে স্বপ্নের বাড়ি ভালো দাঁড়িয়ে আছে, ভালো করে দেখতে, আর তো তুই দেখতে পারবি না, এই সময়ে দেখতে পারবি। একটা দেখা কি, মানুষ মরে গেলে দেখতে পায় না ঠিকই, কিন্তু মানুষের মরে যাওয়ার পরেও তার ডাক্তার বলে এটা তিন ঘন্টা পরে আপনি তাকে দেওয়া করেন, তিন ঘন্টা পরে ডেথ সার্টিফিকেট দেয়। দেখবেন আপনারা ডাক্তার যখন ডেথ সার্টিফিকেট দিবে সঙ্গে সঙ্গে দিবে না, ঘন্টা তিনেক পর ডাক্তার দেখবে, তারপর ডেথ সার্টিফিকেট দেয়। কারণ অনেক সময় হয় কি, তার অনেক লোক হয়তো তার মরেনি, তাও তার কোথাও একটা কিছু আর এরকম লোকও দেখা গেছে তারা মরার ঘর থেকে বেঁচে আসে। অতএব মানুষ তিন ঘন্টা চার ঘন্টা দেখে, তারপর তাকে ডেথ সার্টিফিকেট দেয় ডাক্তার, তারপর তাকে নিয়ে যায়। তো এই কবিতাটা আমি লিখেছি, হ্যাঁ, তুই মাতৃভূমিতে শুয়ে আছিস তোর চোখ বুজে যায়, কিন্তু উনি কিন্তু সব কিছু শুনতে পাচ্ছে। মানুষ মরে গেলেও তিন ঘন্টা কানে শুনতে পায়। হ্যাঁ, তো যাই হোক, এটা আমি লিখেছি কবিতাটা মহাকাল বলে। মানুষ মরে গেলে কি হয়, মরার আগে কীরকম হয়, হ্যাঁ, এবং সবাই দুঃখ প্রকাশ করে, এবং তার যখন আত্মা ভিতরে আছে মরার সময়, কিন্তু ভিতরে সে সব বুঝতে পারছে যে আমি চলে যাচ্ছি, কিন্তু তার বলার আর ক্ষমতা থাকলো না। যখন ডেথ হয়ে যায় তখন তার চোখ দুটো পরে মৃত্যু হয়। তার কারণ দেখবেন আপনার তুলসী পাতা দেয় চোখটা যে না দেখতে পারে। ডাক্তার সে ডেথ সার্টিফিকেট দেওয়ার পরে বলে যে ওই সঙ্গে সঙ্গে দেয় না, তিন ঘন্টা চার ঘন্টা পরে ডাক্তার ডেথ সার্টিফিকেট দেয়, মরার সঙ্গে সঙ্গে দেয় না। দেখবেন আপনি হসপিটালে একটা কাপড় দিয়ে ঢেকে দেবে, যে তখন ডাক্তার ডেথ সার্টিফিকেট লিখবে, তখন তাকে ডেথ বলবে। তো যাই হোক, এইটার উপরে ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা লোকই কেউ আশি বছর কেউ একশো বছর যায়। তো এই যে তুই এই যে যে মারা যাচ্ছে তার মনে দুঃখ হয় যে আমি সব ফেলে চলে যাচ্ছি। হ্যাঁ, অন্তরাত্মাটা তো সঙ্গে সঙ্গে যায় না, তার কিছু পরেই যায়। ডেথ মানুষ একবারে যায় না। কারা ডেথ হয়? যারা দুর্ঘটনায় মারা যায়, হ্যাঁ, ট্রেন দুর্ঘটনা হোক, কোনো মোটর বাইক দুর্ঘটনা, তারা তার সঙ্গে সঙ্গে যায়, তারা বলার সময় থাকে না, চিন্তারও সময় থাকে না। কিন্তু সুস্থভাবে যারা যায় তারা সেই চিন্তা ভাবনা জানে যে আমি কোথায় যাচ্ছি, আমার কি হলো, এই আমার ছেলে মেয়ে নাতি নাতনি আমার স্ত্রী দাঁড়িয়ে আছে, এদের কী হবে, এটা চিন্তা করে। পরবর্তীকালে যখন ডেথ হয়ে যায়, হ্যাঁ, তিন ঘন্টা পর দেখবেন ডাক্তার ডেথ সার্টিফিকেট দিবে, এটাই নিয়ম। যাই হোক, এইটা যদি আপনার ভালো লাগে আমাকে লাইক দেবেন। হ্যাঁ, আর আমি এই বলেই আমার কবিতাটা আপনাদের শোনালাম। কবিতাটার নাম মহাকাল। হ্যাঁ, তা একটা কথা বলছি, মানুষ আগে যেই চেহারা ছিল, হাইট ছিল, এখন কিন্তু সেটা নেই। আস্তে আস্তে মানুষ ছোটো হয়ে আসছে। হ্যাঁ, তো আরও যখন দিন যাবে তখন সেই সুস্থতা আর থাকবে না। আগে মানুষ সাত ফুট, সাড়ে সাত ফুট, সাড়ে ছয় ফুট এই থাকতো, এখন দেখবেন কত হাইট কমে গেছে। হ্যাঁ, এটা যুগের সাথে সাথে এগুলো হবেই। আমি এই কবিতাটা বললাম, আপনারা কীরকম লাগলো জানালাম। এই বলে আমার কবিতাটা পড়ে আপনাদের শোনালাম। হ্যাঁ।